আদানি ও আমার সাথে প্রথমে দই মারছিল আমার বসে হামসা ভাই নিয়ে গেল রাত সাড়ে বারোটার দিকে হাতের ছিলে পোড়া অবলম্ব করেছে আমার আমার হাতে সিগারেট ধরিয়ে দিয়েছে আর দুই পাশে ব্যারিকেড দিয়ে কেন কোনো গাড়ি আসতে না পারে একটা অর্ধ মেয়ে লোক কোথা থেকে নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়েছে ছবি তুলতেছে যে এটা সকালে ছেড়ে দেব মানুষ বুঝবে দেশে যে হুজুর কত খারাপ ও ছোট মানুষ তো বয়স আমার সেম আমার বত্রিশ ও তিরিশ ওই সময় হাও মাউ করে কাজ ছিল ওই ফাঁসির কন্টেম ছেলের ভেতরে আমার বলছে হাম আমি তো একেবারে অসহায় যে কেউ নেই বললাম এক এসআই কে ডেকে ভাই আপনার যেটা করছেন এটাকে হারুন স্যার জানে জানে না মানে উনি তো করছে মজলুম অবস্থার দোয়া কবুল হয় আমার বিশ্বাস আছে মন থেকে দোয়া করলাম আমার যা যা ওরা দেখেছে আল্লাহ আমার সাথে যারা জড়িত এদেরকে তুমি ওইভাবে অপমান করো আল্লাহ করাইনি হারুনের রাস্তায় বের হওয়ার আর সম্ভাবনা আছে ওর নাম এখন মানুষ হারুন ভুলে গেছে ওর নাম এখন তিন ইঞ্চি মহিলার পর্যন্ত সিকির তিন ইঞ্চি তিন ইঞ্চি কত অপমান করবে আল্লাহ বলে সেদিন কোষ্টিয়ার জেলা আমির অধ্যাপক আবুল হাসেম সাহেব একটা আয়াতের ব্যাখ্যা করছিলেন আলেমদের সমাবেশ অনেক জালেমরা মনে ছিলাম হয় আল্লাহ ভালোবেসে দিয়েছে আমারে সদর থানায় যেদিন এগারো সালে প্রথম গ্রেপ্তার করে আমি সুদের বিরুদ্ধে বলেছিলাম এই আমার অপরাধ ছিল আমারে শিবির করে শিবিরের ক্যাডার রক কেটে বেড়ায় আন্দাজে এগুলো নিয়ে যখন নিয়ে গেল আমারে আমার ওসি সাহেব ওই সময় আসাদুজ্জামান নামে এক ওসি ছিল গোপালগঞ্জে বাড়ি আমারে বলছে হজুর কলিল্লা মালিক মালিকাল মলকে তো তেল মলকা মাং তাসা এই আয়াতের অর্থ বলেন তো বললাম আল্লাহ যারে চায় তারে ক্ষমতা দেয় যারে চায় নামিয়ে দেয় আমারে বলছে এটা আপনি মানেন তো মানে না মানে। হাসি না যে এখন আছে এটা আল্লাহ জায়গা মতো হাত দিয়েছে শয়তান সাথে মাতাল হলো তার ঠিক আছে কোন দিকে নিয়ে গেছে দিয়েছে কথা শেষ করার পরে আমি সেটা এখান থেকে বের করতে পারি ওনারা বোঝাতে চায় যে আল্লাহ আমাদেরকে দয়া করে ময়া করে করে ভালোবেসে আমরা করছি এ কোনো অসুবিধা নেই আল্লাহ আমাদেরকে এক কথা বলে না কেন আলে ইমরান চার নাম্বার পাড়ার বারো নম্বর পৃষ্ঠার সাত নাম্বার লাইনের একশো আটাত্তর নাম্বার আতি আছে ولا يحسبن الذين كفروا انما نملي لهم خير لانفسهم انما نملي لهم ليزدادوا اثما ولهم عذاب مهين আল্লাহ্পাক বলেন কাফের ধারণা করে এই যে ক্ষমতারে চেয়ারে বৃত্তবৈভব টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছে ভালোবেসে মোহাব্মত করে আল্লাহ্পাক বলেন না এগুলো এদেরকে দিয়েছি এদের পাঁপ যেন পরিপূর্ণ হয়ে যায় পরিপূর্ণ হয়েছে না হয়নি হয়েছে বলে আল্লাহ আয়াতের শেষে দিয়েছেন আলহম আজহাব মহিন তাদের জন্য আমি অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রেখেছি

এইজনে হত্বাম জানাবো যাদের নেতা ঠিক নেই আদর্শ ঠিক নেই আপনি ফিরে আসেন আপনি কিন্তু জাহান্ন নামে যাচ্ছেন আপনি যাই ভুলবোঝেন আর মনে করেন আল্লাহ আপনাকে হেদায়ত দান করুন আমিন সরায়ের তাহবার একশো উনিশ নম্বর আয়াত আমরা পড়েছিলাম পঞ্চরা এর নামকরণ সানে নাজুল ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বাস্তব নয়টা শিক্ষা সেই আয়াতের এবং এখান থেকে তাফসির আকারে যে কথা বলতে আরম্ভ করব এখন